আপনি কখনো ভেবে দেখেছেন চামড়াও যে আপনার ক্ষতি করতে পারে? আজকে কথা বলবো আমরা সেই বিষয় নিয়ে। আমার হাতে থাকা দুইটা প্রোডাক্টের মধ্যে এই প্রোডাক্টটা সম্পূর্ণ লোকালি প্রোডাকশন দেওয়া আর এই প্রোডাক্টটা সম্পূর্ণ এক্সপোর্টের প্রোডাকশন দেওয়া। এই দুইটা প্রোডাক্টের মধ্যে পার্থক্য হচ্ছে, এই প্রোডাক্টটা আমরা সম্পূর্ণ নিম্নমানের চামড়া থেকে উচ্চ দাহ্য বিশিষ্ট কেমিক্যালের সমন্বয়ে ডেভেলপ করে এই প্রোডাক্টটা আমরা তৈরি করে থাকি। এই প্রোডাক্টটা আমরা অনায়াসে 2-3 বছর ইউজ করতে পারবেন। আবার যে যে ব্যাখ্যা করুক না কেন, কম দামি প্রোডাক্টের বৈশিষ্ট্য এইভাবেই করতে হবে। আর এই প্রোডাক্টটা সম্পূর্ণ এক্সপোর্টের প্রোডাকশন দেওয়া, আমরা বাছাইকৃত চামড়া এবং দক্ষ কারিগরের সমন্বয়ে উন্নত মেশিনারিজ দিয়ে এই প্রোডাক্টগুলো তৈরি করা হয়। তাই এই প্রোডাক্টটার ফিনিশিং এবং ফিটিং কোয়ালিটি হয় অত্যন্ত দারুণ। তো আজকে কথা বলবো আপনাদের এই ধরনের কিছু প্রোডাক্ট নিয়ে। আমার হাতে থেকে যে প্রোডাক্ট দুটো দেখতেছেন, এই দুইটা প্রোডাক্ট অত্যন্ত প্রিমিয়াম কোয়ালিটির এবং ভালো মানের চামড়া, সম্পূর্ণ গরুর চামড়া এবং এখানে ইনার পাটা যে চামড়া দেওয়া আছে এই চামড়াটা সম্পূর্ণ গরুর চামড়া দেওয়া এবং আমাদের Shoe Park ব্র্যান্ডের দুইটা কালার। যারা কালো পছন্দ করেন তাদের জন্য এটা খুব সুন্দর হবে, যারা কফি কালার পছন্দ তাদের জন্য খুব সুন্দর হবে, কারণ এই কালারটা এমন একটা কালার, নয় কালো নয় কফি কালার, এটাই এমন একটা কালার। এই প্রোডাক্টটা আমাদের কাছে হিউজ প্রোডাক্ট আছে। তা আপনারা যারা এই প্রোডাক্টগুলো নিতে যাচ্ছেন, এই প্রোডাক্টগুলো আমাদের পূর্ববর্তী প্রাইস ছিল 1899 টাকা। তো এই প্রোডাক্টগুলোর উপরে আমরা এখানে বিশেষ অফার দিব মাত্র 1399 টাকা। খুবই রিজনেবল প্রাইসে এই প্রোডাক্টগুলো আমাদের শোরুমে না আসতে বলে আপনারা আমাদের ওয়েবসাইট ভিজিট করবেন, সেখানে আমাদের এই প্রোডাক্টগুলো পেয়ে যাবেন। এবং এটার সাথে আরেকটা প্রোডাক্ট আছে, আমি আপনাদেরকে দেখাই। এই যে একটা প্রোডাক্ট, অসাধারণ একটা প্রোডাক্ট। এই প্রোডাক্টগুলো আসলে এই আপনারা প্র্যাকটিক্যালি না আসলে বুঝতে পারবেন না প্রোডাক্টগুলোর ইয়াটা কেমন, কোয়ালিটিটা কেমন। দেখেন জুতোগুলোর ফিনিশিং কোয়ালিটি এবং লুক সব কিছু অসাধারণ। এই যে দেখেন জুতোটা পায়ে পরার পর যে অত্যন্ত সুন্দর লাগবে এটা দেখলেই বোঝা যায়। ফিনিশিংগুলো যে একদম এক্সপোর্টের, তাতে কোনো সন্দেহ নাই। তো এই প্রোডাক্টগুলো 1399 টাকা মানে একেবারেই সস্তা। তা আপনারা দেরি না করে অবশ্যই আমাদের শোরুমে চলে আসবেন। এই আরেকটা প্রোডাক্ট, এই প্রোডাক্টটা সম্পূর্ণ এক্সপোর্টের এবং এটা যে সোলটা আছে এটা টিপিআর রাবার সোল, একদম ভার্জিন যে রাবারটা, রিসাইকেল কোনো ম্যাটেরিয়ালস এখানে ইউজ করা হয় না, সম্পূর্ণ ভার্জিন রাবার এবং গ্রেভিং করা দেখেন। এবং এই জুতাটা আপনি যদি নর্মালি ইউজ করেন 4 থেকে 5 বছর ইউজ করতে পারবেন। এটার আপার চামড়াটা যেমন ভালো, ইনারের চামড়াটা তেমন ভালো, একদম গরুর চামড়া এবং লেটেক্স ইবা দেওয়া আছে যেন পাটা দীর্ঘ টাইম পরার পরেও যেন আপনার কাছে কোনো অস্বস্তি না লাগে, পাটা ঘামাবেও না, পা ব্যথাও হবে না। এই প্রোডাক্টগুলো পূর্ববর্তী প্রাইস ছিল 2490 টাকা, এটা একটা বিশেষ অফার মাত্র 1690 টাকা। এই একটা প্রোডাক্ট, এই প্রোডাক্টটা খুবই একটা দারুণ একটা প্রোডাক্ট। আমাদের এই প্রোডাক্টটা আমাদের কাছে হিউজ পরিমাণ আছে। এবং দেখেন এই জুতার ফিনিশিংটা দেখেন, এই জুতার ফিনিশিং হচ্ছে অত্যন্ত দারুণ একটা ফিনিশিং, সোল কোয়ালিটি সবই এক। এই জুতাটার উপরেও আমরা একই রকম ডিসকাউন্ট দিব। এটা আমাদের পূর্ববর্তী প্রাইস ছিল 2490 টাকা, এটাও আপনারা সীমিত সময়ের জন্য আমাদের অফারটা থাকবে মাত্র 1690 টাকা।
এই আরেকটা প্রোডাক্ট, এই প্রোডাক্টটা আমাদের কাছে হিউজ পরিমাণে আছে। এই প্রোডাক্টটা আমাদের পূর্ববর্তী প্রাইস ছিল 2490 টাকা, এটাও আপনাদের জন্য সীমিত সময়ের জন্য একটা অফার দিচ্ছি মাত্র 1690 টাকা। এখানে আমাদের কাছে তিনটা কালার জুতা আছে। দেখেন এই জুতাগুলো খুব দারুণ একটা জুতা, এগুলো সবই এক্সপোর্টের জুতা। হ্যাঁ, এগুলো লোকাল কোনো জুতা না। এই জুতাগুলো নর্মালি দেখা যায় একটা ব্র্যান্ড শপে গেলে আপনার 3500 টাকা নিচে কিনতে পারতেন না, এগুলো এই মানের জুতা। তো এই প্রোডাক্টগুলো আমাদের পূর্ববর্তী প্রাইস ছিল 2490, এটার উপরে আমাদের এই অফারটা বলবৎ থাকবে। এই প্রোডাক্টগুলো বিক্রি করতেছি মাত্র 1690 টাকা, খুব সীমিত সময়ের জন্য। যারা এই প্রোডাক্টগুলো নিতে চাচ্ছেন তারা অবশ্যই স্ক্রিনশট দিয়ে রাখবেন। এই প্রোডাক্টগুলো আমাদের প্রিমিয়াম কোয়ালিটির সবগুলো 2490 টাকার। এই প্রোডাক্টটা আমরা দিয়ে দিচ্ছি এখন মাত্র 1690 টাকা। আপনারা যে আমাদের ভিডিওতে যে প্রোডাক্টগুলো দেখতেছেন শুধু ওই প্রোডাক্টগুলোর উপরে আমাদের অফারটা বলবৎ থাকবে। আপনারা অবশ্যই স্ক্রিনশট দিয়ে আমাদের কাছে নিয়ে আসবেন, সরাসরি শোরুমে চলে আসলে। আর যদি না আসতে পারেন আমাদের ওয়েবসাইটে অবশ্যই দেওয়া আছে, সেখান থেকেও নিতে পারেন। তো বিশেষ করে এই একটা প্রোডাক্ট খুব অসাধারণ একটা জুতা এবং আপনাদের অনেক আগ্রহের একটা জুতা। অনেকেই এই প্রোডাক্টগুলো আপনাদের আমাদের নিচ্ছেন এবং আপনারা বিশেষভাবে মূল্যায়ন করতেছেন আমাদের এই জুতাগুলোর, এগুলোর কোয়ালিটি এবং ব্যবহার করে যে একটা আরাম ফিল করতেছেন, যে এক্সপোর্টের সম্পূর্ণ মেনটেন করে আমরা এই জুতাটা বিক্রি করতেছি। তো এই জুতাটাও আমাদের দেখেন লেজার করা এবং মেটালটা সম্পূর্ণ বাহিরের, এগুলো সহজে কিছুই হবে না, দীর্ঘদিন ইউজ করতে পারবেন। এই জুতাগুলো আমাদের 2490 টাকা থেকে আমরা এটাও একটা অফারে থাকবে আমাদের মাত্র 1890 টাকা। এই জুতাগুলো 1890 টাকা হিসাবে জুতাটা এত এত ভালো মানের, আপনারা অন্তত শোরুমে আসবেন, একবার দেখে যাবেন, তারপরে কমেন্টস করবেন। আপনাদের কাছে আমার এই রিকোয়েস্টটা। জুতা খুবই অসাধারণ একটা জুতা, খুব রাফ অ্যান্ড টাফ ভাবে ইউজ করতে পারবেন, দীর্ঘদিন ইউজ করতে পারবেন, একদম বোটে পকেটে নিয়ে নিতে পারবেন, এরকম মানের একটা জুতা। সোলটা টিপে রাবারের মধ্যে খুবই দারুণ একটা সোল এবং যে আপারটা দেওয়া আছে সম্পূর্ণ গরুর চামড়া এবং একদম সফট লেদার। আর এই জুতাটা মানে পায়ে পরার পর এত সুন্দর লাগে। মেন বৈশিষ্ট্য হচ্ছে যেই কোনো পোশাকের সাথে আপনি যদি পরেন, ন্যারো শেপের যে প্যান্টগুলোর সাথে পরলেই জুতাটা অত্যন্ত অসাধারণ লাগে। এই প্রোডাক্টটা ছিল 1690 টাকা, এটার উপর আমাদের একটা ডিসকাউন্ট দিয়ে দিচ্ছে এখন 1499 টাকা, সাইজ 39 থেকে 44। আমার এখানে কিছু হাফশু আছে, আমি আপনাদেরকে হাফশু প্রথমে এই দুটো জুতো দেখাই। দেখেন এই জুতাগুলো একেবারে লাইট ওয়েট, মানে এগুলোর ওজন একেবারে বুঝে যায় না। আর এটার যে সোলটা সম্পূর্ণ বাইরে থেকে ইম্পোর্ট করা, আর যে শুকতলাটা যার ফুটপ্যাডে যেটা দেওয়া আছে এটা ডক্টর মেডিকেটেড, এবং এই জুতাটা খুবই দারুণ একটা জুতা, আপনি পায়ে খুব দীর্ঘ টাইম ইউজ করতে পারবেন। এই জুতাটা সোলটা বাইরে থেকে আনা এবং আপারটা আমাদের দেশে তৈরি করা এবং আমাদের নিজস্ব ব্র্যান্ডিং প্রোডাক্ট। এই প্রোডাক্টটার প্রাইস ছিল আমাদের 3500 টাকা, এটা আপনার বিশেষ একটা ডিসকাউন্ট রয়েছে মাত্র হচ্ছে 2950 টাকা হলে জুতাটা নিতে পারবেন। এটা সম্পূর্ণ বাইরের একটা জুতা। এছাড়া আপনারা আমাদের এখান থেকে নিতে পারবেন। দেখেন আমাদের এই যে এই হাফশুগুলো আছে, এই যে একটা হাফশু দেখেন, এই জুতাগুলো খুবই দারুণ একটা জুতা, সোল কোয়ালিটি সব দিয়ে মিলে খুব অসাধারণ একটা জুতা, সম্পূর্ণ চামড়ার ভিতরের পাটও চামড়া দেওয়া এবং Shoe Park ব্র্যান্ডের। এটার প্রাইসও হচ্ছে মাত্র 2199 টাকা। আর এছাড়া আরেকটা ডিজাইন আমাদের কাছে আছে, দেখেন এটাও 2199 টাকা।
আরেকটা ডিজাইন আমাদের কাছে আছে, এটাও আমাদের কাছে আছে 2199 টাকা। হ্যাঁ, তো আমাদের কাছে স্পেশাল আরেকটা জুতা আছে, আপনাদেরকে দেখাই। এই যে একটা জুতা দেখেন, মানে অসাধারণ একটা জুতো। এই জুতাটা এমন মানে একটা জুতা, আপনি দীর্ঘ টাইম পায়ে পরার পরে আপনার কাছে মনেই হবে না যে আপনি পায়ে পরে আছেন। কারণ এটা সম্পূর্ণ আপগ্রেডেড নিওবাক লেদার দিয়ে তৈরি করা এবং খুবই ভালো মানের চামড়া দিয়ে তৈরি করা, খুব লাইট ওয়েট একটা জুতা। তো এই জুতাগুলোর প্রাইস অনেক রিজনেবল, মাত্র 2650 টাকা। এছাড়াও আমার কাছে অনেক জুতা আছে, এই প্রোডাক্টগুলো আমাদের ওয়েবসাইটে আপনি পেয়ে যাবেন। যেমন এখানে যে বুটগুলো আছে এগুলো সম্পূর্ণ আমাদের ওয়েবসাইটে আছে, আপনারা ওয়েবসাইটে গেলে এগুলো দেখতে পাবেন, এরপর আমাদের ইয়েতে দেখবেন। আর এই যে পার্টি শুগুলো আছে, পার্টি শুগুলো আমাদের ওয়েবসাইটে আছে, খুব প্রিমিয়াম কোয়ালিটির এবং এগুলা খুব রিজনেবল প্রাইসের মধ্যে দেওয়া। এবং এখানেও অনেকগুলো জুতা আছে খুব ইউনিক ডিজাইনের। সামনে যেহেতু রমজান আসতেছে এবং ঈদ আসতেছে, আপনারা এই জুতাগুলো আপনাদের জন্য খুবই বেস্ট হবে। তা আপনাদের কাছে আমার রিকোয়েস্ট থাকবে, আপনারা সরাসরি চেষ্টা করবেন একটা ভালো মানের শোরুম ভিজিট করে তারপর আমাদের শোরুমে আসতে, তারপর কম্পেয়ার করবেন যে আসলে আমাদের প্রোডাক্টগুলো ওই মানের কিনা। এবং যারা আসবেন তারা আমাদের শোরুমে চলে আসবেন। শোরুমটা হচ্ছে ঢাকা শ্যামলীতে, শ্যামলী স্কয়ার শপিং মলের চারতলা Shoe Park নামে। আর যারা আসতে পারবেন না তার জন্য আমাদের আছে ওয়েবসাইট www.shoeparkbd.com। সেখানে গেলে আমাদের এই প্রোডাক্টগুলো একদম বিস্তরভাবে আপনারা পেয়ে যাবেন, কোন প্রোডাক্টের কত ডিসকাউন্ট সেটাও এখানে দেওয়া আছে। তো আজকে এই পর্যন্ত, দেখা পরবর্তী কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।